প্রথম নিশানা রওনা নিল গ্রিন ধাপার ট্যাবলেট। আজকের দিনে ঘোড়া দৌড় তিলপি ঝাউবেড়িয়ার মাঠ। পরে নিশানা রওনা নিল মাছপুকুর হাজি সাহেব। নিশানা দেখাতে এলো মোহাম্মদ জামাদার, চেস নাম্বার 5। নিশানা রওনা নিল মোহাম্মদ জামাদার। পরে নিশানা দেখাতে এলো বধুকুলে সাদ্দাম ভাই। আজকের দিনে দুটোই ঘোড়া সাদ্দাম ভাইয়ের, লাল বাচ্চা ও কালো বাচ্চা, পরপর দুটো ঘোড়া। পরে সাদ্দাম ভাইয়ের কালো বাচ্চা, চেস নাম্বার 14। আজকের দিনে বধুকুলে সাদ্দাম ভাই দুটি ঘোড়া মাঠে লাভিয়েছে রেস করার জন্য। পরে নিশানা দেখাতে এলো মৌখালি বাপ্পা, নতুন ঘোড়া সোনপুরের মেলা থেকে নেওয়া, চেস নাম্বার 8, মৌখালি বাপ্পা। দেখা যাক আজকের দিনে কেমন রেস করে নতুন ঘোড়া। পরে নিশানা দেখাতে এলো বধুকুলে বাপ্পা, বধুকুলে বাপ্পা ভাই আজকের দিনে নতুন ঘোড়া, চেস নাম্বার 11। প্রথমে গেল মৌখালি বাপ্পা, তারপরে এসছে বধুকুলে বাপ্পা। এবছর সীমানের মেলা থেকে আনা, চেস নাম্বার 11, নিশানা রওনা নিল। পরে নিশানা রওনা নিল গোফরামারি আমিনউদ্দিন। পরে নিশানা রওনা নিল পরপর দুটি ঘোড়া পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। পরে নিশানা দেখাতে এলো জয়নাল গাজী, নতুন ঘোড়া, জয়নাল গাজীর নতুন ঘোড়া, চেস নাম্বার 12। মোটামুটি রেস করছে টুকিটাকি। নিশানা রওনা নিল জয়নাল গাজী। পরে এলো বধুকুলে খোকন ভাই, বধুকুলে খোকন, দেখা যাক নতুন ঘোড়া। পরে ও সাইড থেকে নিশানা রওনা নিল ভোলা অ্যাম্বুলেন্স, বাড়ি হলো ডেভিসাবাদ। তারপর বধুকুলে খোকন, পরপর দুটি ঘোড়া। পরে নিশানা রওনা নিল কালো বাচ্চা। নিশানা রওনা নিল তিলপি আবু জাফর, তিলপি আবু জাফর। পরে নিশানা দেখাতে এসছে আমতলা, জয়নাল গাজী মেলার থেকে খাট তৃতীয় স্থান অধিকার করেছিল আমতলার এই ঘোড়াটি। পরে নিশানা দেখাতে এসছে ফুলবাগিচার প্রধান, ফুলবাগিচার প্রধান ভাইয়ের ঘোড়া, অনেকটা ভালো রেস করে কিন্তু, চেস নাম্বার 18, ফুলবাগিচার প্রধান। নিশানা রওনা নিল ফুলবাগিচার প্রধান। পরে আসছে দুই বন্ধু, দুই বন্ধু অনেকটাই বাড়ি দেখে ভয় ঘোড়াকে। আজকেকার দিনে কেমন রেস করে, অনেকটাই বড় মাঠ কিন্তু আজকেকার দিনে যদি ভালো পারফর্ম করতে পারে অনেকটাই র্যাঙ্কে আসবে দুই বন্ধু। তারপর আসছে আবুল মিদ্দে পাঙ্গাসখালী, আবুল মিদ্দে পাঙ্গাসখালী আজকের দিনে লাভিয়েছে, অনেকটাই রেস ছিল আবুল মিদ্দে পাঙ্গাসখালী। পরে নিশানা দেখাতে গেল পুঁড়ি মাচা কমিটি। পরে নিশানা দেখাতে এসছে পাপাই মণ্ডল ইটখোলা। পাপাই ভাই আগের দিনে একটা ভালো র্যাঙ্কের প্রাইজ পেয়েছিল। এই ছোট ঘোড়া কিন্তু অনেকটা ভালো রেস করেছিল আগের মাঠে।
নিশানা রওনা নিল পাপায় ইটখোলা। পরে নিশানা দেখাতে এলো বধুকুলে কালো, কালো ভাইয়ের ঘোড়া নিশানা দেখাতে যাচ্ছে। পরস্পর ঘোড়া নিশানা রওনা নিয়েছে। আমি স্টার্টিং পয়েন্ট থেকে দেখাবো বাকি ঘোড়াগুলো। পরস্পর ঘোড়া নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টের মধ্যে প্রবেশ করছে। দেখা যাক আজকের দিনে হিটের বাজি হয় কি বাজির ছাড়া হয়, অবশ্যই জানাবো আপনাদের। গোফরামারি আমিনউদ্দিন আজকের দিনে রেস করতে নামিয়েছে, যার হালিমা জকি। পরস্পর ঘোড়া গুটি গুটি দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। দেখা যাক কতটা সময় নেয় এই পরস্পর রাউন্ডগুলো শুরু করতে। নিশানা দেখিয়ে এলো পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ ভাই আজকের দিনে দুটি ঘোড়া মাঠে লাভিয়েছে। পরস্পর ঘোড়া গুটি গুটি দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে আজকের দিনে। আজকের দিনে আপনারা ঘোড়া দৌড় দেখবেন তিলপী ঝাউবেড়িয়া, তিলপী ঝাউবেড়িয়ার মাঠে আজকের দিনে ঘোড়া দৌড়। আজকের দিনে তিলপী ঝাউবেড়িয়ার মাঠে অনেকটাই ঘোড়া আজকের দিনে রেস করতে এসেছে। পারে আজকের দিনে মাঠটা অনেকটাই বড় আছে, যারা বড় মাঠে খেলে তারা হয়তো আজকের দিনে প্রাইজ নিয়ে যেতে পারে। পরস্পর ঘোড়া জকি উঠে গেছে, কিন্তু এখনও ঘোড়া সব ঘোড়া দাগ লাইনে এসে পৌঁছাতে পারেনি। গুটি গুটি এখনও ঘোড়া দাগ লাইনে আসছে। কুড়ি মাছা কমিটি দেখা যাচ্ছে। আর এদিকে শুরু হয়ে গেছে প্রথম রাউন্ডের হিট। আজকের দিনে হিটের বাজি দুটো রাউন্ড হবে, তারপর বাতিল হয়তো আরও একটা দিতে পারে। 12টা ঘোড়া জকি জকি বেল মেরেছে। প্রথম রাউন্ডে 1 থেকে 12, দ্বিতীয় রাউন্ডে 12 থেকে 24, দুটো রাউন্ড খেলোয়াড় মাঠে নামলে যেমন ওয়ার্ম আপ, তেমন পরস্পর ঘোড়া ওয়ার্ম আপ শুরু করে দিয়েছে। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডের হিট। আজকের দিনে হিটের বাজি। প্রথম রাউন্ডে 12, দ্বিতীয় রাউন্ডে 12, 12 দোকানে 24টা ঘোড়া আজকের দিনে অংশগ্রহণ করতে এসছে তিলপি ঝাউবেড়িয়ার মাঠে। ঝাউবেড়িয়ার মাঠে অনেকটাই ঘোড়া, আমরা এতটা আসবে ঘোড়া কল্পনা করতে পারিনি। অনেক ভালো ভালো ঘোড়া আজকের দিনে অংশগ্রহণ করতে এসছে। পরস্পর ঘোড়া এগোন পিছন, এগোন পিছন, ওয়ার্ম আপ শুরু হতে চলেছে। প্রথম থেকে ওয়ার্ম আপ, প্রথম থেকে ওয়ার্ম আপ। দাগ লাইনে ধরে রাখা অনেকটাই টাফ হয়ে আসবে দাগ লাইনে। পরস্পর ঘোড়া দাগ লাইনে ধরে রাখা অনেকটাই টাফ। এগোন পিছন, এগোন পিছন, 1 থেকে 12। প্রথম রাউন্ডে নিয়েছে 1 থেকে 12। আজকেকার দিনে ঘোড়াগুলো দাঁড় করালে পরিচয় করাতে পারতাম, ফাইনাল হিটে পরিচয় করাবো, কেন কেউ তো দাঁড়াচ্ছে না। প্রথম রাউন্ড শুরু হতে পরস্পর ওয়ার্ম আপ শুরু করে দিয়েছে।
যে অনেকটা একসাথে হয়েছে ঘোড়া, অনেকটা একসাথে মারলো না, অনেকটা একসাথে হয়েছিল কিন্তু ঘোড়া। প্রথম রাউন্ডের রেস, কারণ এখন হিটের বাজি, ফাইনাল রাউন্ড নয়, ফাইনাল রাউন্ড ও হিটের বাজি। যদি এই প্রথম রাউন্ডটা তোমরা যদি দাগ লাইনে দাঁড় করাতে পারো, তাহলে প্রতিটা রাউন্ড হয়তো দাগ লাইনে ঘোড়াগুলো দাঁড়াতে পারবে। আর প্রথম রাউন্ড যদি 19-20 হয়, তাহলে প্রতিটা রাউন্ড 19-20 হবে। এই প্রথম রাউন্ডের রেস, দেখা যাক আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে তিলপি ঝাউবেড়িয়ার মাঠে থেকে। বেল মেরে দিয়েছে, পরস্পর ঘোড়া ছুটে চলেছে প্রথম রাউন্ডের রেস। পরস্পর ঘোড়া প্রথমে আসছে গ্রিন ধাবার ট্যাবলেট আর সাদ্দাম, বধুকুলের সাদ্দাম, গ্রিন ধাবার ট্যাবলেট বধুকুলের সাদ্দাম। তারপরে আসছে আবুল মিদ্দে পাঙ্গাসখালী। আজকের দিনে অনেকটা বড় মাঠ, আবুল মিদ্দে পাঙ্গাসখালী। তারপর আছে কালো বাচ্চা, কালো বাচ্চা দুই বন্ধু পরপর এলো। তারপরে আসছে আমতলা, তারপরে আসছে, তারপরে পুতুল বসিয়ে, তারপর আরও একটি ঘোড়া। আর কেউ আছে না? প্রথম রাউন্ড শেষ। ঘোড়া প্রবেশ করছে পরস্পর দ্বিতীয় হিটে। দ্বিতীয় হিটে কে আসে? ঘোলার বাজার আশিক, ঘোলার বাজার আশিক প্রথম স্থান। তারপর ফুলবাগিচা প্রধান, তারপরে এলো পরস্পর ঘোড়া প্রবেশ। 3 নম্বরে এলো তিলপি আবু জাফর দ্বিতীয় রাউন্ডে পরস্পর ঘোড়া। পরে আরও একটি আসছে, পরে জয়নাল গাজী। দ্বিতীয় রাউন্ড শেষ। শুরু হতে চলেছে বাতিল হিট। চারটে ঘোড়া স্টার্টিং পয়েন্টে এসছে, দুটো ঘোড়া নেওয়া হবে। পরস্পর ঘোড়া ছেড়ে দেওয়া হলো, চারটে ঘোড়া। হতে চলেছে ফাইনাল রাউন্ডের রেস। ফাইনাল রাউন্ডে প্রথমে আছে সাদ্দাম ভাই বধুকুলে, তারপরে আছে গ্রিন ধাপার ট্যাবলেট, তারপর আছে বধুকুলে সাদ্দাম ভাই আরও একটি, তারপরে আছে পুতুল পাপাই, তারপর আছে কালো বাচ্চা, তারপর আছে মোহাম্মদ জামাদার, তারপরে পিছনে আছে বধুকুলে কালো, তারপর আছে দুই বন্ধু, তারপরে আছে পুরী মাচা কমিটি, তারপরে আছে ফুলবাগিচার প্রধান, তারপর আছে তিলপি আবু জাফর, তারপর আছে ঘোলার বাজার আশিক, তারপর আছে আবুল মিদ্দে পাঙ্গাসখালী, তারপরে আছে ভোলা অ্যাম্বুলেন্স দেবীসাবাদ, তারপর আছে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। এই যতগুলো ঘোড়া দেখালাম, শুরু হতে চলেছে ফাইনাল রাউন্ডের প্রথম রেস। পরস্পর ঘোড়া অনেকটা এগোন পিছন। শুরু হতে চলেছে ফাইনাল রাউন্ডের প্রথম রেস। জানাই আপনাদের, পরপর দুটো হিট হয়েছিল, হিট থেকে দুটো হিট থেকে 8 8-এ 16, বাতিল হিট থেকে দুটো।
18টি ঘোড়া, হয়তো আরও দুই একটা বাড়িয়ে 20টা হতে পারে আজকেরকার দিনে। আজকেরকার দিনে 20টা ঘোড়ার ফাইনাল রাউন্ড দেখতে পারি কি 18টা ঘোড়ার। দেখা যাক কতগুলো ঘোড়া স্টার্টিং পয়েন্টে আসে ফাইনাল রাউন্ড খেলার জন্য। আমি মিলিয়ে আপনাদের জানিয়ে দেব যে কতটা ঘোড়া আছে আজকেরকার দিনে ফাইনাল রাউন্ড খেলার। 18টি ঘোড়া এসছে, আবারও এগিয়ে ওয়ার্ম আপ। 18টি ঘোড়ার অংশগ্রহণ হচ্ছে ফাইনাল রাউন্ড। দেখো জানাই আপনাদের, প্রথম রাউন্ডে প্রথম স্থান অধিকার করেছে পুরী গিরিন ধাপা, দ্বিতীয় হয়েছে বধুকুলের সাদ্দাম, আর দ্বিতীয় রাউন্ডে প্রথম হয়েছে একই রকম পাগড়া দেখতে অনেকটাই ঘোলার বাজার আশিক, আর দ্বিতীয় স্থান অধিকার করেছে ফুলবাগিচার প্রধান। পরপর দুটো রাউন্ডে দুটো হিট হয়েছিল। এবারে ফাইনাল রাউন্ডে দেখা যাক কে কেমন স্থান অধিকার করতে পারে। পরস্পর ঘোড়া এগোন পিছন এগোন পিছন, যেমন খেলোয়াড় মাঠে লাভলে ওয়ার্ম আপ, সেই ওয়ার্ম আপ হচ্ছে অনেকটাই। দেখো কাউন্সিল যদি কোড়াপাকের হয় আমি বলি, তাহলে ঘোড়াগুলো কিন্তু দাগ লাইনে দাঁড় করাতে পারবে, আর কাউন্সিল যদি একটু নরম থাকে তাহলে ঘোড়া কিন্তু দাগ লাইনে দাঁড়াবে না, এগোন পিছন অনেকটাই করবে। কতটা সময় নেয় প্রতিটা ঘোড়া দাগ লাইনের মধ্যে এসে পৌঁছানোর জন্য। তারপর আছে পাফা ইটখোলা। পাফা ইটখোলা অনেকটা ছোট ঘোড়া কিন্তু ভালো রেস্ট করে, প্রায় মাঠে দেখি টুকিটাকি ঘুরে আসে। এই পাফায় অনেকটাই ছোট ঘোড়া, পুতুল বসিয়ে এক সময় একে ছাড়া হতো, পুতুল বসিয়ে এক সময়। আজকেরকার দিনে জকি মধু নিজের ঘরের ঘোড়া ছাড়ছে পুরী মাছা কমিটি। মধু অনেকটাই ভালো রেস করে। এগোন পিছন এগোন পিছন, এগিয়ে দুই সাইড দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা ঘোড়া। ঘোড়া গুটি গুটি দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। দেখো জমির সীমানা নিয়ে দাগ লাইন করেছে আজকেরকার দিনে। তিলপি ঝাউতলার মাঠ, ঘোড়া দৌড়ে রেস আজকেরকার দিনে। পরস্পর দাগ লাইনের মধ্যে প্রবেশ। দেখো অনেকটাই সুন্দরভাবে পিছনে দেখতে পাচ্ছি দাগ লাইনে দাঁড়িয়ে আছে কিছু ঘোড়া, কিছু ঘোড়া অনেকটা দূরে ওয়ার্ম আপ। আবার এগিয়ে বেল মেরে দিয়েছে, কতটা দূরে এগোন পিছন, তখন বেল মেরে দিয়েছে কাউন্সিল। পরস্পর ঘোড়া ছেড়ে দিয়েছে, চলো স্টার্টিং পয়েন্ট। কে ওঠে বাস, পরস্পর একই সাথে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ গ্রিন ধাবার ট্যাবলেট ঘোলার বাজার আশিক। পরস্পর ঘোড়া অনেকটা গায়ের ধারছে। প্রথম রাউন্ডের ফাইনাল। পরস্পর আমতলা প্রথম রাউন্ড শেষ, ফাইনাল রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো প্রথম রাউন্ডে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। এই প্রথম রাউন্ডে দ্বিতীয় কোন ঘোড়াটি হয়েছে সেটাও দেখাবো। দ্বিতীয় স্থান অধিকার করলো প্রথম রাউন্ডে গ্রিন ধাপার ট্যাবলেট। ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ, শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। অনেকটা এগোন পিছন এগোন পিছন, কিন্তু সব ঘোড়া এখনও দাগ লাইন এসে পৌঁছাতে পারেনি। আমরা দুই একটা ঘোড়া ঘোলার বাজার আশিককে দেখতে পাচ্ছি না, এখনও দাগ লাইনে অনেকে এসে পৌঁছায়নি, কিন্তু প্রতিটা ঘোড়ার জকি উঠে রেডি। দেখা যাক কতটা সময় নেয়। যে প্রথম স্থান অধিকার করেছিল এই রাউন্ডে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, দ্বিতীয় স্থান হয়েছিল গ্রিন ধাপার ট্যাবলেট। পরস্পর ঘোড়া এগোন পিছন, শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। ওয়ার্ম আপ, ওয়ার্ম আপ, অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, পরস্পর ঘোড়া এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। সব স্টার্টিং পয়েন্টে এলো ঘোলার বাজার আশিক। আজকের দিনে বধুকুলে কালো ভাই মোটামুটি বড় মাঠে যেমন নতুন ঘোড়ার রেস করার মধ্যে হয় তেমনই রেস করছে বধুকুলে কালো ভাই। আজকের দিনে কিন্তু প্রধান ভাইয়ের মাঠ, আমরা আবারও দেখব কি প্রধান ভাই সেই রাউন্ডগুলো আবার ফলাফল করতে পারে পরপর রাউন্ডগুলো। কেন প্রধান ভাইয়ের আমরা দেখে থাকি সব সময় যত বাজি বেশি হয় তারপরে থেকে প্রধান ভাই গরম হয়, গ্রিন ধাপার ট্যাবলেটও গরম হয়, এরকম কিছু কিছু ঘোড়া ঘোলার বাজার আসি গো। কেন আগের রাউন্ড আমরা দেখেছিলাম সব ঘোড়াগুলো কিন্তু দাগ লাইনে ছিল না, তখন কাউন্সিল বেল মেরে দিয়েছিল। এই রাউন্ডটা কি ঘোড়াগুলো একসাথে করতে পারে কি? দেখো প্রথম থেকে যদি আমি ঘোড়াগুলো একসাথে করতে পারি তাহলে পরপর রাউন্ডগুলো কিন্তু ঘোড়াগুলো একসাথে করা যায়। আজকেরকার দিনে কিছু কিছু নতুন ঘোড়া যেমন মৌখালি বাপ্পা, বধুগুলে বাপ্পা, বধুগুলে বাপ্পা ভাই এর আগের বারে লাভিয়েছিল, কিন্তু আজকেরকার দিনে নতুন রেস করতে নামিয়েছে মৌখালি বাপ্পা ভাই। দেখো বড় মাঠ হিসাবে অনেকটাই ঘুরে এসেছে ঘোড়া। সবচেয়ে বড় কথা হলো ঘোড়া কিনে কম ছুটুক চাই বেশি ছুটুক, প্রথম মাঠ যদি ঘোড়া ঘুরে আসে তাহলে ফলাফল একটা দিন না একদিন থাকবে অবশ্যই। কিছুটা দূরে একইভাবে সবাই দাঁড়িয়ে আছে, আর এই সাইডে পিছনে কিছু ঘোড়া আমরা দেখতে পাচ্ছি, আর কিছু ঘোড়া মিডিল পয়েন্টে দাঁড়িয়ে আছে। কতটা সময় নেয় এই দ্বিতীয় রাউন্ডের রেসটা। আবারও কাউন্সিলের কর্মকর্তারা গিয়েছে, চেষ্টা করছে ঘোড়াগুলোকে তার জমির যে সীমানার দাগ লাইন করেছিল সেই দাগ লাইনের মধ্যে প্রবেশ করার জন্য। দেখো ফাইনাল রাউন্ডে অনেক কিছু আমরা দেখতে পারি, ফাইনাল রাউন্ডে অনেকটাই হয়, কেন ওই ফাইনাল রাউন্ডে প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিট একটা টান টান উত্তেজনা থাকে। চেষ্টা করে প্রতিটা মালিক একটা হাত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই ফাইনাল রাউন্ড দেখা যাক আবারও কে কেমন স্থান অধিকার করতে পারে। অনেকটাই সুন্দরভাবে প্রতিটা ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে, অনেকটাই সুন্দরভাবে কিন্তু অনেকটা একসাথে পরস্পর ঘোড়া ছুটে চলেছে।
পরস্পর প্রবেশ করছে গ্রিন ধাপা আর আশিক, দুটো ঘোড়া কাটাকাটি করে আসছে। দেখা যাক কে ওঠে, নিশানার মুখে কে ওঠে, কে ওঠে, কে ওঠে। আশিক উঠে গেল, গ্রিন ধাপা সেকেন্ড, পরে প্রধান, তারপর বধুগুলে কালো, বধুগুলে বাপ্পা, তারপর পুঁড়ি মাচা কমিটি, কালো বাচ্চা তিলপি আবু জাফর, জয়নাল গাজী, পরে আমতলা, তারপর আরও একটি, তারপর পাপা ইটখোলা। শেষ বাজার আশিক দ্বিতীয় রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো ঘোলার বাজার আশিক। আর এই দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় স্থান অধিকার করেছে কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় স্থান অধিকার করলো পুঁড়ি গ্রিন ধাপা। শুরু হবে রাউন্ড 3, দেখা যাক এই রাউন্ড 3 আবার কে কেমন স্থান অধিকার করতে পারে। দেখো এই রাউন্ড 2-এ প্রথম স্থান অধিকার করেছে ঘোলার বাজার আশিক, দ্বিতীয় হয়েছে পুঁড়ি গ্রিন ধাপা। এবার শুরু হতে চলেছে রাউন্ড 3। আমরা কিছু ঘোড়া দেখতে পাচ্ছি দাগ লাইনে দাঁড়িয়ে আছে, আর কিছু ঘোড়া পরস্পর ওয়ার্ম আপ করছে অনেকটা দূরে। পরস্পর ঘোড়া দাগ লাইনে প্রবেশ করবে। আজকেরকার দিনে 18টি ঘোড়া নিয়ে ফাইনাল রাউন্ড খেলা হলো। পরপর রাউন্ডগুলো দুই একটা নতুন ঘোড়া দিয়েছিল রেস করানোর জন্য, কেন এখানে দুই একটা নতুন ঘোড়া এসেছিল রেস করার জন্য। কে কেমন রেস করে এই লাস্ট রাউন্ডে, লাস্ট রাউন্ডে আবার কে প্রথম স্থান অধিকার করতে পারে, ঘোলার বাজার আশিক না পুঁড়ি গিরিন ধাপা না ফুলবাগিচার প্রধান, এই তিনজনের মধ্যে আবারও কে প্রথম স্থান অধিকার করতে পারে লাস্ট রাউন্ড। অনেকটা এগোন পিছন, পরস্পর গুটি গুটি দাগ লাইনে প্রবেশ। রাউন্ড 3 বেল মেরে দিয়েছে, পরস্পর ছুটে চলেছে। লাস্ট রাউন্ডে আসছে গিরিন ধাপা, তারপরে আরো একটি ঘোড়া, তারপর আশিক, তারপর প্রধান, পরস্পর ঘোড়া প্রবেশ করছে। তারপর মাচা কমিটি, বধুগুলে কালো, ভোলা অ্যাম্বুলেন্স, সাদ্দাম, শিল্পী আবু জাফর, পরে আসছে পরস্পর ঘোড়া জয়নাল গাজী। শেষ লাস্ট রাউন্ডে জকি কি আছে পুরী গ্রিন ধাবা আজকের দিনে লাস্ট রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো। জকি কি আছে? আজকের দিনে তুমি কবার প্রথম স্থান অধিকার করেছো? দুবার। আর দুবার সেকেন্ড। আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি?
আমার নাম গিয়াসউদ্দিন শেখ।
জাহিরুদ্দিন শেখ।
গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন শেখ, বাড়ি?
বাড়ি গোপালনগর।
বাড়ি গোপালনগর। অনেকটা বাম্পার রেস করেছে। চলো লাস্ট রাউন্ডে দ্বিতীয় স্থান অধিকার করলো পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। অনেকটা ভালো রেস করছে আজকের দিনে।
বেতবেড়িয়া বেলেগাছির মাঠে প্রথম রেস, তারপরে দ্বিতীয় আজকের দিনে তিলপি ঝাউতলার মাঠে অনেকটাই ভালো রেস করলো পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। ঘোলার বাজার আশিক তৃতীয় স্থান অধিকার করলো, ঘোলার বাজার আশিক লাস্ট রাউন্ডে। এবারে দেখা যাক কাউন্সিলের রায় কি আসে, কে কেমন স্থান অধিকার করতে পারে আজকের দিনে এই তিলপি ঝাউতলার মাঠে থেকে। ঘোড়া আজকের দিনে প্রাইজ বিতরণ। পুরস্কার।
কাকা মোজাম্মেল মোল্লা ও আবুল হোসেন আকুল।
প্রথম পুরস্কার।
প্রথম স্থান অধিকার করেছেন মোল্লা, ঝাউবেড়িয়া।
পুরী গিরিন ধাপা। প্রথম স্থান পুরী গিরিন ধাপা।
ট্রফি তুলে দিচ্ছেন মোজাম্মেল হক মোল্লা। কাকা মোজাম্মেল হক ট্রফি তুলে প্রথম ট্রফি দাতা।
ট্রফি।
মোজাম্মেল মোল্লা।
পুরস্কার ও ট্রফি ছিল আজকের দিনে।
প্রথম স্থান অধিকার করেছেন 7 মোরসালিম মোল্লা।
দ্বিতীয় স্থান ঘোলার বাজার আশিক দ্বিতীয় স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করলো ঘোলার বাজার আশিক।
দ্বিতীয় স্থান অধিকারী আফসিয়া মোল্লা, ঘোলা বাজার, চেস নাম্বার 15।
আর সাথে ট্রফিও আছে, সাথে ট্রফি। ঘোলার বাজার আশিক দ্বিতীয় স্থান, সাথে ট্রফিও আছে।
পুরস্কার 5000।
তৃতীয় স্থান পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ তৃতীয় স্থান অধিকার করলো। সাথে আছে একটা গামছা, প্রতিটা ঘোড়ার একটা করে গামছা দিল। চতুর্থ স্থান ফুলবাগিচার প্রধান, চতুর্থ স্থান অধিকার করলো আজকের দিনে ফুলবাগিচার প্রধান। চেস নাম্বার 22। বধুকুলে কালো।
মোল্লা, বধুকুলা, চেস নাম্বার 22।
বধুকুলে কালো, চেস নাম্বার 22, 5 নম্বর স্থান। 6 নম্বরে হলো ভোলা অ্যাম্বুলেন্স, 6 নম্বর ভোলা অ্যাম্বুলেন্স। 7 নম্বর, 7 নম্বর স্থান অধিকার করলো বধুকুলে সাদ্দাম। 8 নম্বর স্থান অধিকার করলো পুরী মাচা কমিটি, 8 নম্বর স্থান।